আজি এ প্রভাতে রবির কর কেমনে প্রশিল প্রাণের পর, কেমনে প্রশিল গুহার আধারে প্রভাত পাখির গান।
ফলাফল, সেই ফলাফল সব স্কুলেই হচ্ছে এবং রাধাবল্লভপুর স্কুলে আজকে এই ফলাফলের সাথে একটু বাড়তি পাওনা হচ্ছে যে ছেলে মেয়েদের নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের নিরিখে আমাদের হচ্ছে রাধাবল্লভপুর এইখানে এই অনুষ্ঠানটা করছে। এই অনুষ্ঠানে আমাদের দেখতেই পাচ্ছেন আপনারা, পঞ্চায়েত সমিতি থেকে আমাদের শিক্ষার কর্মাধ্যক্ষা এসেছেন এবং আমাদের খাদ্যের কর্মাধ্যক্ষ এসেছেন এবং জেলা পরিষদের সদস্য আছেন, আমাদের শিক্ষা বন্ধু আছে, আমাদের প্রাক্তন প্রধান আছে, মিথুনদা আছে, আমাদের হচ্ছে নেতা আমাদের সুদীপ বাগ আছে এবং আমাদের ভিইসি সভাপতি।
নিখিলের হৃদয় স্পন্দে উঠি কোন সুরে বাজি, কোন নব চঞ্চল।
উপস্থিত ছিলেন এবং ছাত্রছাত্রীরা একটা ভালো ফলাফল করেছেন এখানে এবং গার্জেনরা, অভিভাবকরা সবাই উপস্থিত ছিলেন। আমরা এটুকুই বলতে চাই যে সকলে মিলে এইভাবে প্রত্যেকটা স্কুলে যেন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খেলাধুলার মাধ্যমে স্কুলগুলোকে আরও এগিয়ে নিয়ে যাক এবং আগামী দিনে ভবিষ্যৎ উজ্জ্বল করুক। এবং আমরা সকলেই জানি যে এটা আমাদের পূর্ব পরিকল্পিত, মানে
কাগজের খেয়া ভাসছে, বুক ধুক বুক চাঁদ পানা মুখ চিলে কোঠা থেকে হাসছে।
শ্রদ্ধা জানাবো এবং তার সাথে সাথে আমরা আজকের যে স্কুলে উদয় আমাদের রাধাবল্লভপুর প্রাথমিক বিদ্যালয়, ইতিমধ্যে আমাদের সুদীপ বাগ, বিশিষ্ট সমাজসেবী বালি অঞ্চলে, উনি এসে উপস্থিত হয়েছে। ছোট্ট ছোট্টরা আছেন, প্রত্যেকে অভিভাবক অভিভাবিকারা আছেন। আপনারা মা গার্জেন, আপনারা ছোট বাচ্চাকে স্কুলে পৌঁছে দিয়েছেন, ওরা খুব ছোট্ট।
আমি কন্যা, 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 আমি কন্যাশ্রী। আমি কন্যা, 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 আমি কন্যাশ্রী।